নাও পরনের শাড়ি খুলে আমার সামনে দাঁড়িয়ে যাও তো চুপ করে। আমার হাতে বেশি সময় নেই, আমাকে বেরোতে হবে। সিগারেটে শুকটান দিতে দিতে লোকটা কথাগুলো আমার দিকে ছুড়ে দিল। আমি ভয়ে কাঠিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছি। আমার পরনে ভারী বেনারসি শাড়ি, গা ভর্তি গহনা। লোকটা আবার জাজিয়ে উঠল, কালা নাকি? খুলে ফেলতে বললাম তো সব। আমি ভয়ে তীর তীর করে কাঁপতে কাঁপতে শাড়ির আঁচলটা কাঁধ থেকে নামাতে শুরু করলাম। আমার নাম রুবি রায়, উত্তর কলকাতার বনেদি পরিবারের একমাত্র মেয়ে। বাঙালি হলেও আমার বিয়ে হয়েছে এক অবাঙালি পরিবারে। তাদের নিয়ম অনুযায়ী বিয়ের দিন আজকেই ফুলশয্যা। আমাদের ক্ষেত্রে দুটো দিন অন্তত সময় পাওয়া যায় মানসিক প্রস্তুতির জন্য, কিন্তু এদের মধ্যে সেটা নেই। যাকে আমি একবার চোখে দেখিনি সেই মানুষটার সাথে সন্ধ্যা থেকে নানা ধরনের নিয়ম দিয়ে আমার বিয়ে হয়ে গেল। তারপর এক গ্লাস দুধ নিয়ে আমাকে এই ঘরে কয়েকজনে ঢুকিয়ে দিয়ে গেল। লোকটার নাম মিহির সম্ভবত। কি অবস্থা, আমি নিজের স্বামীর নাম পর্যন্ত জানি না ঠিক করে। এরা পাটনার লোক, আর আমরা সপরিবারে এখানে এসেছি বিয়ের জন্য। অবশ্যই আমার পরিবারের সবাই রাতের বেলায় আবার কলকাতায় রওনা দিয়েছে আমাকে ফেলে। মিহির আমার দিকে একবার একটা কঠোর দৃষ্টিতে তাকিয়ে বলল, দুধ আমার হাতে তুলে দিলে কেন? যদি ইচ্ছা নেই তো? জানো না যে দুধ দেওয়া মানে স্বামীকে গ্রিন সিগন্যাল দেওয়া? হ্যাঁ, আমি তো দুধ হাতে তুলে দিয়েছি, কিন্তু সত্যি এর মানে যে একটা অজানা পুরুষের সামনে নগ্নিকা হতে হয় সেটা আমার জানা ছিল না। মিহির এসে হিড় হিড় করে আমার শাড়িটা খুলে ফেলে দিল মাটিতে। তারপর একে একে বাকি সব কিছু। আমি ভয়ে লজ্জায় যেন কুকড়ে যাচ্ছি। মিহির আমাকে চুলের মুঠি ধরে টেনে এনে বিছানাতে ফেলে দিল। তারপর নিজের শার্ট প্যান্ট খুলে ফেলে দিল, কিন্তু বেলটা হাতে রেখে দিল। আমার ভীষণ ভয় লাগছে, কেমন যেন অন্য মানুষ এই লোকটা, চোখে মুখে একটা নৃশংসতা। আমার সারাটা গায়ে কুকুরের মতো নাক ডুবিয়ে শুকতে লাগলো সে। আমি দিনে গলায় বললাম, প্লিজ মিহির। লোকটা ফুঁসে উঠল এবার। তারপর আমার গালে একটা চর কষিয়ে বলল, শালি, কে মিহির? আমি মোহিত রায়না। স্বামীর নাম জানিস না? নাকি ইয়ারের নাম মুখে ভুল করে চলে এসেছে? লোকটা আমার সারা শরীরে অজস্র কামড়ে আছড়ে ভরিয়ে দিতে লাগলো। আমার অন্যায় কি? ওর নামটা আমি ভুল বলেছি? চোখ দিয়ে জল গড়িয়ে আসছে। আমার বাবা আমার জন্য তবে এই ভবিতব্য ভেবে রেখেছিল? অর্থ দেখে বাবা মানুষকে জাজ করতে ভুলে গেল। লোকটা আমার শরীরের প্রাইভেট পার্টগুলোতে বেশি অত্যাচার শুরু করলো। না, আমি সহ্য করতে পারছি না। আমি লোকটাকে ছিটকে সরিয়ে দিয়ে বললাম, এনাফ।
আপনি যথেষ্ট নেশা করে আছেন, শুতে যান, কাল কথা হবে। আমার সো কল্ড স্বামী একটা সিগারেট আবার ধরালো। তারপর সামনের ইজি চেয়ারে বসে বলল, মেরে পার্টনার রেল লাইনে শুয়ে দিয়ে আসবো। চুপ করে ল্যাংটো হয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকতে হবে। আমি শুলে কষ্ট হচ্ছে তাই না? ন্যাকা মেয়ে ছেলে, শালি দেখ তোর বাপ কাকে ঝুলিয়েছে তোর ভাগ্যেতে। একটা রাত থাকবো, তারপর তো চলেই যাব। একটা রাত আমার মনের মতো কিছু করতে দিবি না? বেশ, ঠিক আছে। লোকটাও উঠে এল। ওর ঠোঁটে চেপে আছে সিগারেট। বিছানায় পড়ে থাকা বেল্ট দিয়ে আমাকে পিছমরা করে বেঁধে দিল। আমি বললাম, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে ফিজিক্যাল হতে মানা করিনি। লোকটা একটু হেসে বলল, না না, আমি ফিজিক্যাল হব না। আসলে টর্চার করে যে অর্গাজম আসে সেটা কি ফিজিক্যাল করে আসে নাকি? চল আজকে তোকে জান্নাত দেখাবো। লোকটা আমাকে বেঁধে বিছানায় ফেলে মুখ থেকে সিগারেটটা হাতে নিয়ে আমার দুই স্তনের মাঝখানে চেপে ধরল। আমি যন্ত্রণায় চিৎকার করার আগেই পাশে পড়ে থাকা একটা রুমাল আমার মুখে ঢুকিয়ে দিল। একটা চাপা গঙানি আর মাংস পোড়া গন্ধ ছাড়া আর কিছুই অনুভব করতে পারছি না এখন। আমার ছটফট করাতে যেন সত্যি অর্গাজম ফিল করছে লোকটা। একে একে আমার গায়ে প্রায় দশ জায়গায় সে ওই সিগারেটের ছোঁয়া বুলিয়ে গেল। সাথে এক হাত দিয়ে বিভিন্ন জায়গায় চাপড় দিতে লাগলো। জানি না, মনে হয় একটা সময় পর আমার চেতনা হারিয়ে গিয়েছিল। যখন সকালে চোখ খুললাম, দেখলাম আমার ননদ মমতা আমার পাশে বসে আছে। বুঝলাম আমার গায়ে কিছুই নেই, শুধু উপর থেকে চাদরটা চাপা দেওয়া আছে। আমাকে জাগতে দেখে মমতা বলল, ভাবি উঠে গেছে। এর পরবর্তী আপডেট পেতে আমার সাথে থাকুন। আর ধৈর্য সহকারে গল্পটা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন গল্প শোনার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।